এটার বিপক্ষে আমাদের সাত কলেজের বা বিসিএস ক্যাডারের কোনো শিক্ষকই এটার বিপক্ষে না। আমরা সবাই চাই যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় একটা হোক, তবে এই সাত কলেজের জায়গা দখল করে নয়। এটা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হোক, সাত কলেজের বাইরে কোনো একটা জায়গায়, এবং সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এই সাত কলেজকে নিয়ন্ত্রণ করবে। এই সাত কলেজের অধিভুক্তি থাকবে সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে, সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এই সাত কলেজের পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করবে, সেটা আমরা চাই। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সমস্যার কারণে আমাদের ছাত্রছাত্রীরাই চেয়েছে যে এখান থেকে যে অন্য একটা জায়গায় যেন অধিভুক্তি নিয়ে আমাদের সাতটা কলেজ পরিচালিত হয়। কিন্তু এইটার পরিপ্রেক্ষিতে কিভাবে কি হচ্ছে যে আমাদের এই সাত কলেজটাকেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার জন্য একটা মহল মেতে উঠেছে। এইটার বিপক্ষে আমরা আমাদের সমস্ত শিক্ষক এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী, কিছু কিছু শিক্ষার্থীর কিছু কিছু উল্টাপাল্টা কথা আসে, আসলে এরা খুবই কম সংখ্যক। যদি এটা হয় যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সাত কলেজের জায়গা দখল না করে যদি অন্য জায়গায় প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের কোনো টিচারদের কোনো সে থাকবে না।